দেখো বন্ধু, খারকোল পাতা তোমার দাদাভাই কিনে কিনে নিয়ে আসছে, আর এখানে আগাছার মতো এদিকে সেদিকে হয়ে আছে। এই দেখো, এইদিকে এইদিকে ওইদিকে। যাই হোক বন্ধু, সকাল সকাল আমার কাজগুলো আমি করে নিয়েছি। মেঘটা গুম করে আছে, বৃষ্টিও হচ্ছে না, রোদও উঠছে না, কি হবে জানি না পরবর্তীকালে। ফুল তুলে নিলাম, জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম, আমি আমার কাজ করে নিয়ে চললাম। আর রুমালটা ছাদে মেল, ছাদে না ঘরে মেলবো, কেননা উড়ে কার বাড়িতে চলে যাবে, তখন হয়ে যাবে বিপদ, খুঁজে পাবে না। এই ছোটোখাটো জিনিসগুলো না নিচে মেলি না, এগুলো এখান দিয়েই মেলে দিই, কারণ উড়ে কোন ঘরে চলে যাবে পরে খুঁজে পাওয়া যাবে না। যাই হোক বন্ধু, আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তা আজকে হচ্ছে আমার দাঁত তোলার দিন। তোমার দাদা ভাইয়ের তিন দিন থেকে জ্বর, সর্দি কাশি। তো তোমার দশটার সময় আগে বললো যাবে, গিয়ে পর কী সব টোকেন ফোকেন কাটবে, তারপরে গিয়ে আমাকে মানে জানাবে আর কি যে কখন আমার অপারেশনটা হবে, বুঝলে তো। আর দাঁত হচ্ছে এমনই একটা জিনিস যার ব্যথা কোনোভাবেই সহ্য করা যায় না। এটা এমনই একটা ব্যথা, দেখো পেটে ব্যথা সহ্য করা যাবে, মাথা ব্যথা সহ্য করা যাবে, কিন্তু দাঁতে ব্যথা সহ্য করা যায় না। একদম মাথা, মুখ, কান সব ব্যথা হয়ে যায়। তো যাই হোক বন্ধু, চলো সকালটা এমনি করে শুরু করলাম। তোমার আজকে মাথায় একটু শ্যাম্পুটাও করে নিলাম, যার কালকে এমনিতে বৃহস্পতিবার আছে, একটু সামান্য একটু পুজোটা একটু করে নেবো, তারপর রান্না গিয়ে টুকটাক একটু করতে হবে, কারণ রিম যাবে স্কুলে। চলো তাহলে, হ্যাঁ পটলাটা করে রেখে দিই বুঝলে, রাত্রিবেলায় কি অজ্ঞান হয়ে থাকবো না পড়ে থাকবো না মরে থাকবো জানি না, তরকারি করা থাকলে চিন্তা থাকবে না। আজকের মতো বটির কাজ সমাপ্ত। দেখলাম দুখানা লিকলিকা বেগুন পড়েছিল, দেখো আলুর চোকাগুলোকেও ফেলিনি, ভাবছি আজকে নিম বেগুন করে দেবো। আর এই যে ডাটা, কখানা ডাটা পড়েছিল, কুমড়ো আলু দিয়ে করে দেবো। সেই আজকে জেঠুর বাগানে যখন সকালবেলা ফুল তুলতে গেলাম, দেখলাম যে কত যে ডাটা নিচে ফেলে দিয়েছে জানো। ভাবলাম যে ঘরের লোকদেরকে ডেকে এনে দেখাই, দেখো তোমরা কেমন গরুর মতো ডাটাগুলোকে চেবাও আর লোকে সব ফেলে দিচ্ছে। রিমের টিফিন ম্যাগি ম্যাগি ম্যাগি, রুটি করুম রুটি করুম। এমনি দিন সকালেই করা হয়, আজকে তো করেই রাখবো বাবা।
রাত্রিবেলায় কি থাকবো কে জানে বাবা, তোমাদের সাথেও মনে হয় আর কথা বলতে পারবো না। যা কথা বলার এই সময়তে আমাকে বলে নিতে হবে, এটা তো হবে না, সকালের হুম হয়ে যাবে। রুটি করে রেখে দিলাম, রোজই তো রুটি করা হয় সকালে, আজই বা কেন বাদ যায়, কি তাই না? আজকেই তারও বেশি করে করা দরকার আমার। চলো গো, ডিমের টিফিনটা এবার রেডি করবো। এগুলো ভালো করে পরিষ্কারও করিনি জানো, পরিষ্কার মানে কি সাজিয়ে গুজিয়ে রাখিনি, কোনো রকমভাবে ঠেলে ঠুলে ঢুকিয়েছি। কালকে রাত্রে কি আর এনার্জি থাকে অত রাত্রিবেলায় বলো তো? পরে যখন সময় পাবো বসে বসে কুটকুট করে করবো, বুঝলে? চিকুকে আপেলটা কেটে দিতে হবে। একটা সংসারে বন্ধু কত যে কাজ থাকে, শুধু কি রান্নাবাড়ি তা না, পরিষ্কার পরিচ্ছন্ন করা, এগুলোকে সব মুছলাম ধুয়ে ঠুয়ে, তারপর যেটা দিয়ে নেতাটা দিয়ে মুছি সেটা গরম জলে ভিজতে দিলাম। এবার হচ্ছে এটাকে ধোবো ভালো করে, তারপর রাখবো। গ্যাস ট্যাস মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাওয়াটা বসিয়ে রেখে দিলাম, কেননা মারা বললো পরে ডিম ভাজা করবে। আজকে ডিম ভাজা, ডাল, নিম পাতা ভাজা, ডাটা রুটি দিয়ে খেয়ে নেবে, বুঝতে পারলে বন্ধু? তোমার দাদাভাই জ্বর এসছে না, বাজার যেতে পারবো না। এটাকে ধুলাম। শুধুমাত্র রান্না করাই কাজ নয় বন্ধু, ঘরে খুঁটিনাটি যে কত রকম কাজ থাকে সেটা হিসাব করলে এত বড় লিস্ট হয়ে যাবে। তো যাই হোক বন্ধু, রান্নাঘর মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে নেব। যখন ফোন করে ডাক দেবে তখন দৌড় মারবো। চলো। বাবারে বাবা, দাঁতের ডাক্তারের কত ডিমান্ড! ফোন করেছিল, বললো বারোটার আগে পেশেন্টকে নিয়ে আসবেন না, এখন পুরো ভর্তি হয়ে আছে। তো বললো যে অপারেশন হবে, বললো অপারেশন হোক আর যাই হোক বারোটার আগে নিয়ে আসবেন না। আমি রেডি ফেডি হয়ে বসে থাকলাম। এখন মনে হয় কি বলতো, দাঁতের ডাক্তার আর চোখের ডাক্তার, এদের মনে হচ্ছে এইরকম ডাক্তার হয়ে মনে হয় এখন লাভ আছে, কারণ সবার দাঁত পড়বে আর বয়সের আগেই সবার চোখ খারাপ হয়ে যাবে এই মোবাইল আর টিভি দেখতে দেখতে, কি তাই না? এই দুটো ডাক্তার হওয়াতে বেশি ভালো হয়। আর দেখো বাপি এখানে দোলনাটাকে লাগিয়েছে। এই দোলনাটা আগে আমাদের বারান্দায় থাকতো, এটা আমার বাবা কিনে দিয়েছিল রিমকে। রিম যখন ছোট ছিল না, দোলনায় দুলবে আমার নাতনি এসে, তখনকার দোলনা। আসেনি বলে দেখো কত ফুলও ফুটে আছে, সাদা জবা উকি ঝুঁকি মারছে, ওইদিকে লাল ফুল নিচে পড়ে আছে। আসেনি না তুলতে, কে জানে কখন হবে, কে জানে কখন ডাকবে, কখন কি করবে। তোমার দাদা ভাইয়েরও জ্বর এসছে। এই ডাক্তার বদ্যি করতে না ভালো লাগছে না গো। আর এই দাঁতটা হচ্ছে আমার সুপ্ত শরীরে উপসর্গ, কোনো নাই কাজ দাঁতে।
কি করা যাবে আর, দেখি কতক্ষণ হয়। ও বাবা, হলুদ গাছ বেরিয়েছে দেখো, আমি এখন লক্ষ্য করলাম। এই দেখো হলুদ গাছ, দেখছো? এটা করলা গাছ, কেরেলা গাছ। আমাদের ঘরে লোকেরা করলা খেতে তো বেশি ভালোবাসে না, যেন গাছ এমনি উঠে গেছে। লাগাইনি কিন্তু, ওই যে বললাম না চোকা বাঁকা, ওগুলো দিয়েই করেছে। যাই হোক বন্ধু, একটু হাওয়া হুই খেয়ে নি, বাতাস, তারপরেই যাই যখন ডাকবে। তো বন্ধু, এক রুগী আরেক রুগীকে নিয়ে চললো, যাচ্ছি, গেটটা খুলে দিই। জামা কাপড়ে তো ভর্তি, মাঝখান দিয়ে যাচ্ছি গলি দিয়ে, যাই গে। খুলেছি খুলেছি, আসো আসো আসো, কেউ নেই, চলে এসো চলে এসো।
সুবর্ণা, তোমাদের মিলি চলে এসছে দাঁত ওঠাবার জন্য।
সুবর্ণা নামে হচ্ছে মিনি না,
এ বললাম তোমাদের মিলি চলে এসছে দাঁত তোলার জন্য।
বড় কাছে।
হ্যাঁ, এবার একটা নকলি দাঁত বানিয়ে দেবো।
করেছি অনেক, যেটা ডাক্তার বসিয়ে, অর্থোডন্টিস্ট বসিয়ে, হ্যাঁ।
এ দাঁতের এটা বেরোনো হয়েছে, এটা নিচেটা পুরো মানে এই জায়গাটা ইনফেকশন করেছিল না নিচতলাটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
Thank you doctor.
Welcome. দাও বিটাডিন দাও তো ভাই।
তো বন্ধু, এখন ঘড়ি কাটায় বাজছে নটা। তোমার এতক্ষণে আমার মুখ ফোলা, দাঁতে ব্যথা এগুলো একটু কম হয়েছে, বুঝতে পারলে তো? ব্লিডিং বন্ধ হওয়ার আর ব্যথা কমাবার জন্য ওষুধ দিয়েছে। আর কি বলতো, খালি ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে বলেছে, আইসক্রিম, ঠান্ডা জাতীয় জিনিস, লিকুইড খেতে বলেছে। আর ডাক্তারবাবু আমার দাঁতটা দেখে পুরো অবাক হয়ে গেছে। বলছে এই যে এটার যে রুটটা আছে সেটা যদি আর কিছুদিন থাকতো না টিউমার হয়ে যেত, যেই কারণে গালটা ফুলে গেছিলো, এতটা ইনফেকশন হয়ে গেছে। তো ডাক্তারবাবু বললো যে এইখানে দাঁতটা আর কি বাঁধাতে হবে, মানে একটা ফলস দাঁত আর কি লাগাতেই হবে, কারণ এই দাঁতটা দিয়ে নাকি আমরা মানে চিউইং করে যেটা আর কি চেবাই, সেটাই নাকি এই দাঁতটা। তো যাই হোক বন্ধু, এই হচ্ছে ব্যাপার। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে যদি ভালো থাকি অবশ্যই তোমার সামনে ব্লগ আনার চেষ্টা করব। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে সবাই খুব শান্তিতে আছে, ওই যে আমার চিৎকারের আওয়াজ শুনতে পাচ্ছে না, গলার আওয়াজ শুনতে পাচ্ছে না, এতক্ষণে গলার স্বর আমি বার করলাম, বুঝলে। চলো বন্ধু, টাটা।